থাম্বনেইল দেখে কিছু বোঝা যাচ্ছে? তারপর মায়ের মুখের হাসি, রাত পোহালেই ঈদের দিন। ওকে ওকে, জানতে হলে আমার সাথে চলো বন্ধুরা, বলছি। যেখানেই যাই না কেন প্রথমে তো আমাকে গাড়ি বা রিক্সা নিতে হবে, আর খুব বেশি দূরে যাব না, এলাকার ভেতরেই যাব। তাই একটি রিক্সা নিয়ে নিলাম। রিক্সায় উঠে বসতেই আমরা অনেকে ছবি দেখি, বাংলা, অনেকে কেন, আমরা বাঙালি বাংলা ছবি অবশ্যই দেখি, তাই না? বাংলা ছবির যে ভিলেনের ক্যারেক্টার করে, আসলে রিয়েল লাইফ উনি অসম্ভব ভালো। এটা হচ্ছে তার বাড়ি, ভিলেন নাসির খান আঙ্কেলের বাড়ি। যারা না দেখেছো আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। চলে গিয়েছিলাম যেই কাজে, প্রথমে আমি সেই কাজটা অর্ধেক করে রেখে এসেছি। দেন চলে এসেছি লেডিস ডিপার্টমেন্টে। লেডিস ডিপার্টমেন্টের কিছু মেয়েদের টুকটাক কেনাকাটা এবং আমার বাড়ির জন্য অনেক কিছু কেনাকাটা ছিল। কেনাকাটা করা শেষে দেন আমার চোখ পড়ে গেল খুবই খুবই দুর্বল জায়গায় মেয়ে মানুষের। আর মেয়ে মানুষের খবর জানি না ভাই, আমার তো প্রচণ্ড দুর্বল জায়গা, সেটা হচ্ছে এই যে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আরি। কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আরি। বলেছিলি তুই আমায় মেলা ঘুরাবি, তবে করিস না করিস না দেরি। মেলায় যাইনি, আমি গিয়েছিলাম বিক্রমপুর প্লাজা বুড়িগঙ্গা মার্কেটে। ও মাই গড, এ কি হচ্ছে? বৃষ্টি, লে হালুয়া। বৃষ্টি দেখে তো আমি তো সেই রোমান্টিক হয়ে গেলাম, because বৃষ্টি বিলাসী কন্যা বলে। তাই একটু বৃষ্টির সময় আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া সূরাটা পড়ছিলাম, আর হাতটা একটু ভিজিয়ে নিলাম, কারণ বৃষ্টি হবে আমি ভিজবো না তা কী করে সম্ভব। আর ওই যে আমি যেখানে গিয়েছিলাম কাজটা তো সম্পূর্ণ করে আসিনি, এখন বাকি অর্ধেক কাজ করার জন্য চলে গেলাম আমার খুবই খুবই বিশ্বস্ত স্থান, যেটা হচ্ছে মানিক জুয়েলার্স। আমার যত জুয়েলার্স আছে, ইভেন আমার ফ্যামিলির সব এই জুয়েলার্স থেকে আমি করে থাকি, আমার খুবই বিশ্বস্ত। আর এটা হচ্ছে ওই দোকানের ছোট ভাইয়া, খুবই আন্তরিক, এবং চাচা, দোকানটা খুবই মানে তারা হালাল, মানে কি বলে সুদ, মানে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। এবং সিসি ক্যামেরা নেই এখনকার সময় 2025 সালে এসেও তারা সিসি ক্যামেরা লাগায় না। আমি আজকেও কাকাকে যখন বললাম কাকা কেন লাগান না, বলে মা আল্লাহ ভরসা, আমি আল্লাহকে বিশ্বাস করি। অ্যান্ড then গিয়েছিলাম হচ্ছে মায়ের কানটা অনেক দিন যাবৎ হচ্ছে খালি, কারণ মা যেটা রাফ ইউজ করে সেই কানের দুলটা একটু ভেঙে গিয়েছিল, ওইটা ঠিক করতে গিয়েছিলাম। যাওয়ার পরে যে ছোটো ছোটো কানের দুলগুলো দেখে আমি তো ক্রাশ খেয়ে গেলাম। ও মাই গড, একানি দেড়ানির মাঝে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, মানে আমি দেখতেছি আর রাখতেছি। মানে কানের দুলটা এত পছন্দ হয়েছে যে আমার হাতে দেখে টেখে আবার কী করবো, রেখে দিব। মানে আমি না ক্রেজি হয়েছি। আবার কানে তো আমার হিজাব পরা, দেন আবার পরার চেষ্টা করতেছিলাম, <laughs> মানে ভাইয়া হাসতেছিল, মানে এত ভালো লাগছে আমার। নর্মালি আমার কিন্তু কানে আমার অতটা পরা হয় না, তারপরও রেখে দিচ্ছি, থাক চিন্তা করে। এখন যেই স্বর্ণের দাম 1 লাখ প্রায় 69 72,000, সরি। তো এই মোমেন্টটা দরকার নেই, কিন্তু আবার না মনটা মানতেছে না, কি আর করার, টাকার দিকে তাকালে তো হবে না। তো অবশেষে কোনো দিক বিদিক না পেয়ে যেহেতু এত পছন্দ হয়েছে নিয়েই নিলাম। গিয়েছিলাম মায়ের এই যে এই কানের দুলটা, এটা মায়ের রাফিউসের শিশুটা ঝালাই দেওয়ার জন্য, তো নিয়ে নিলাম। পাশে এটাও মানে গচ্চা যেটা হয় আর কি মেয়ে মানুষের। দেন বের হয়ে গেলাম। বের হতে পোস্তগোলা ব্রিজের এখানে আইসা দেখি ও মাই গড, পোস্তগোলা ব্রিজ তো বুড়িগঙ্গা হয়ে গেছে। তার মানে আমি যেটাকে ঝিরিঝিরি বৃষ্টি ভেবেছি এটা ঝিরিঝিরি বৃষ্টি ছিল না, মুষলধারে হয়তো তুফান ছিল, না হলে পোস্তগোলা ব্রিজ বুড়িগঙ্গা কীভাবে হয়। একদম আমার মানে রিক্সায় বসে আমার এক সাইড সম্পূর্ণ ভিজে যাচ্ছে, ইভেন ওই মোমেন্টেও বৃষ্টি হচ্ছে। মানে আজকে প্রায় দুপুর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত বৃষ্টিই ছিল। হ্যাঁ, তো এক সাইড ভিজে গেছে। ঘরে এসে কোনো রকম ড্রেসটা চেঞ্জ করে আসতেই দেখি মা বসে আছে অপেক্ষায়। কত সহজ সরল মানুষটা দেখেন। আমি কিন্তু বলেই গিয়েছি যে আমি এটাকে জাস্ট এক্সচেঞ্জ না, মানে ঝালাই করে আনবো বা অথবা এক্সচেঞ্জ করে আনবো, বাট মায়ের কানের রাফ ইউসের মতো এক্সচেঞ্জের তেমন কিছু দেখিনি। আর আম্মু এই দুলটাই খুব পছন্দ করে সুতাটা, তাই এইটাকেই ঝালাই করে নিয়ে আসছি। বসে আছে দেখে যখন কানের দুলটা খুললাম, মা দেখে তো সেই খুশি। তো উনি ভাবতেছে এটা নতুন, আসলে মায়ের কানের দুলই ঝালাই করে নিয়ে আসছি, বাট উনি ভাবতেছে এটা নতুন। এইটা ভাইবা মা যে কি খুশি আর কি যে হাসিটা দিল, এটা খুব ভালো লাগছে। তো মাকে বললাম মা খুশি? বলে হ্যাঁ। আমি তো খুশি তো হবাই, শাশুড়ি যখন দিয়েছে পোলার বউকে নতুন, মানে মুখ দেখলে যেটা আর কি দেয়। তো আমি মুখ দেখাই মাকে বলতেছি যে ছেলের বউকে মুখ দেখে ঈদ সালামি, ঈদ বকশিস দিয়ে দিলাম, হ্যাঁ এবার খুশি হয়ে যাও। মা তো সেই মহা লেভেলের খুশি, কী যে একটা হাসি দিবে দেখেন আপনারা, হাসিটা দেখলে প্রাণটা শান্তি হয়ে যায়। অনেক দিন, বেশ কিছুদিন যাবত মানে যাব যাচ্ছি যাব যাচ্ছি করে যেতে পারিনি। আর হ্যাঁ, মানিক জুয়েলার্স আপনারা যদি যেতে চান, এটা হচ্ছে 1-12 বুড়িগঙ্গা সেতু মার্কেটের দ্বিতীয় তলা জুরাইনে, আপনারা যেতে পারেন। এটা খুবই বিশ্বস্ত এবং এখানে কোনো মানে স্বর্ণ নিয়ে আমার হাতের আংটি আমার যাই বলেন না কেন এখান থেকে আমি নিয়ে থাকি।
ঈদ মুবারক।
তারা খুবই আন্তরিক। এই যে মা ঈদ মুবারক জানাচ্ছে আপনাদের সবাইকে, ঈদ মুবারক।